Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. এখন সকাল 7:30 বাজে, আজ 26শে মে। রাতে বা ভোরের দিকে মনে হচ্ছে ভালোই ঝড় বৃষ্টি হয়েছে। আমাদের এই সামনের বড় পোস্টারটাও ছিঁড়ে গেছে। আজ রাতে cyclone remal ল্যান্ডফল হবে গঙ্গাসাগরের পাশেই। এদিকে ছোট্ট দুটো নিষ্পাপ প্রাণ কি সুন্দর নিশ্চিন্তে ঘুমোচ্ছে। মৌসুনিতেও হবে, প্রভাব পড়বে ভালোই। কি যে হবে, কতটা ক্ষয়ক্ষতি হবে। মোটামুটি সকাল 8টার মধ্যেই সমস্ত টুরিস্টদের সেফলি নদী পার করিয়ে দিয়ে তারপরে ঘাটটা বন্ধ হয়ে যাওয়ার কথা। আপাতত আজ আর কাল মৌসুনি বন্ধ থাকবে। তারপরে কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে, রিপেয়ার করতে কতটা সময় লাগছে, এর উপরে ডিপেন্ড করছে যে খোলা কবে হবে। অভিষেক বাড়ি আসতে পারবে কিনা এখনো শিওর নই। বলল সমস্ত টুরিস্টরা যতক্ষণ না ঘাট পার করে ওই পারে পৌঁছচ্ছে আমি ততক্ষণ কি করে বেরোই বলো। কথাটাও ঠিক, একটা দায়িত্ব তো আছেই।
না।
যত সময় গড়াচ্ছে তত যেন হাওয়ার প্রকোপ বাড়ছে। গাছগুলো পাগলের মতন উথাল পাথাল দিক বিদিক শূন্যভাবে খালি দুলে চলেছে। আকাশে মেঘ, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো থামছে, চারিদিকে খালি একই অবস্থা। আর সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন যে ল্যান্ডফল হবে। প্রতি বছর এই ঝড়ের দাপট দেখতে দেখতে এখন cyclone এলে এটাই মনে হয়, ভগবান এই সময় নদীর ধারের অসহায় মানুষগুলোর যা ক্ষতি হওয়ার তা তো হচ্ছেই, শুধু আপনজনদের যেন হারাতে না হয়। এদিকে mohor এর সাথে আমি খেলা করছি, আর হঠাৎ দুরুম করে বিশাল জোরে আওয়াজ। ছুটে এসে দেখি আলমারির পাল্লা খুলে পড়ে গেছে হাওয়ার চোটে। ভাবছেন বাড়ির বাইরে কি অবস্থা চলছে। aahan আর বংশু ওই ঘরেই খেলছিল। বাচ্চাগুলোর যে কি ফাড়া গেল, ভাগ্যিস ওদের গায়ের ওপরে পড়েনি, না হলে আজকে যে এই বিপদের দিনে আরো একটা কি বিপদ ঘটতো কে জানে। আমফানে জানলার পাল্লা খুলে ভেঙে পড়ে গেছিল, আর রেমালে আলমারির পাল্লা। বাবা আর বড়দা বসে আলোচনা করছে আলমারির পাল্লাটা কিভাবে লাগানো যায়, এভাবে তো খোলা ফেলে রাখা যায় না। আর পাশে এই বাঁদর দুটোকে দেখুন, কনস্ট্যান্ট লাফিয়ে চলেছে।
আচ্ছা, এই যে তোরা যে সোফায় লাফাচ্ছে, এই যে aahan aahan, সোফায় লাফাচ্ছ কেন তোমরা? তুমি বাবাকে প্রমিস করেছো না সোফায় লাফাবে না? না, সোফায় লাফাবে না, কেউ সোফায় লাফাবে না। বসো, বলো দিদিভাইকে, বলো দিদিভাই সোফায় লাফাতে হয় না।
বাবা বলেছে যে আমার
ঘরে এই চাদরের অবস্থা দেখেছেন? পুরো জানলা দিয়ে হাওয়া ঢুকে চাদর ওলট পালট করে দিয়েছে, পারলে তোষক উল্টে দেয় আর কি। বাইরে এমন তাণ্ডব চলছে। তাই জন্য সবাই মিলে বললাম চলো ছাদে যাই, দেখি এখন পরিস্থিতি কেমন। বৃষ্টি নামলে তো আর যেতে পারবো না, এত জোরে জোরে হাওয়া দিচ্ছে, ছাদে গিয়ে নিশ্চয়ই ভালো লাগবে। তাই আমরা সবাই মিলে দলবল বেঁধে ছাদে যাচ্ছি। aahan স্কুটারটা নিতে ভোলেনি, ও বেটা এখন যেখানেই যায় সব জায়গায় ওনার স্কুটার নিয়ে যাওয়া চাই।
আস্তে আস্তে আস্তে, স্কুটিটা ভেঙে যাবে। চলো হাতে তুলে নিয়ে চলো সোনা।
দে দে, আমি তুলে নিয়ে যাই। দে।
যেই ছাদে এলাম অমনি হাওয়ার সাথে এক দু পশলা করে বৃষ্টি শুরু হয়ে গেল। যা, বাচ্চাগুলোকে নিয়ে ছাদে এলাম, ভাবলাম বাচ্চাগুলো একটু মজা পাবে, তা না, এই বৃষ্টি মাথায় নিয়ে যদি বাচ্চাগুলো খেলে আবার ঠান্ডা না লেগে যায় পাছে। তাই জন্য সবকটাকে বললাম চল চল তাড়াতাড়ি নিচে চল। আমি বলেছি আর ওরা শুনেছে এক কথায়, তাহলেই হয়েছে। এত মজা পেয়েছে ছাদে এসে, তার উপরে যখন এক দু ফোঁটা বৃষ্টি দেখেছে বলে না না যাব না, আর একটু খেলবো। তারপর ঠান্ডা লেগে যেতে পারে, ঠান্ডা লেগে গেলে ডাক্তার ইঞ্জেকশন দেবে, এসব ভয়টয় দেখিয়ে আর কি নিচে নিয়ে আসা। এইরকম ওয়েদারে বড়দারা আবার বেরিয়ে যাবে। কতবার বললাম থেকে যাও, বিজয়াদি বলছে না না অনেক বড় সিলেবাস নিয়ে অল্প দিনের জন্য এসেছি, সব জায়গা কভার করতে হবে, দিদির বাড়ি যাব, বাবার বাড়ি যাব। অভিষেক আবার ফোন করে বলল সমস্ত টুরিস্টরা মৌসুমী থেকে বেরিয়ে গেছে, আমি ঘাট বন্ধ করে দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। বড়দাকে বললাম যে থেকে যাও, অভিষেকও আসছে, ওর সাথেও দেখা হয়ে যাবে। তারা কিছুতেই থাকলো না, বলল না আরো লেট হলে ওয়েদার খারাপ হয়ে যাবে, তখন বেরোতে পারবো না, বলে বড়দারা বেরিয়ে যাবে। aahan বাবু আবার দিদিভাইকে, বড় মাকে, জেঠুকে সবাইকে এগিয়ে দিতে গেছে দাদার সাথে। ও নাকি উঠে টোটোয় বসে পড়েছিল, সে বলে আমি আসছি টাটা। তারপরে বাবা অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে টোটো থেকে নামিয়ে নিয়ে এসছে। যতক্ষণ একসাথে খেলছে ততক্ষণ মিনিটে মিনিটে খালি মারপিট লাগছে, ঝগড়া লাগছে, কান্না কাটি। আবার যখন চলে যাচ্ছে তখন কত মিল। দিদি আর ভাই দুজন দুজনকে জড়িয়ে ধরে আদর করে বিদায় জানালো। ওরা এত তাড়াহুড়ো করে চলে গেল, বেশ মজাই লাগছিল দুজনের রগর দেখতে। আমরা তো বেশ এনজয় করছিলাম। হ্যাঁ, মাঝে মাঝে সুপ্রিম কোর্ট বসছিল ঠিকই, কিন্তু এগুলোই তো স্মৃতি না।
দিদিভাই চলে যাওয়ার পর aahan-এর মনটা কিছুক্ষণ খারাপ ছিল। তারপর বুনু ঘুম থেকে যেই উঠেছে তখন বুনুর সাথে আবার খেলা শুরু করে দিয়েছে। বাচ্চাদের এটাই ভালো, তাই না? খুব সহজেই মন খারাপ ভুলিয়ে দেওয়া যায়। আর ছোটটাকে রেখেছেন কেমন ট্যাটন, ভাইয়া ওকে এন্টারটেন করছে আর উনি বাবু বিন্দাস এন্টারটেন হচ্ছে। এই আনন্দের দৃশ্য দেখছি, তার মাঝেও মনটা অস্থির করছে। যত সময় এগিয়ে আসছে প্রকৃতি যেন রুদ্ররূপ ধারণ করছে। অভিষেক এখনো বাড়ি এসে পৌঁছয়নি। বলল পুরো রাস্তায় বৃষ্টি, মনে হচ্ছে যেন আমি বৃষ্টি নিয়ে আসছি বাড়িতে। বলল এত বৃষ্টিতে গাড়ি চালাতে খুব অসুবিধে হচ্ছে। আমি বারান্দায় বসে বসে দেখছি গাছগুলোর অসহায়তা আর ভাবছি মৌসুমিতে এখন কি প্রবল তাণ্ডবটাই না চলছে। এসব ভাবনা চিন্তার মাঝেই দেখছি অভিষেক গাড়ি নিয়ে ঢুকছে। বাচ্চারা তো বাবাকে দেখে খুব খুশি হবে। aahan জানে না যে আজ বাবা আসবে। mohor এখন বাবাকে চিনতে শিখে গেছে।
কার পুচকি বুনু এটা? হয়ে গেল?
এই যে কে কে কে? হুম, হাসি ফুটছে। আসো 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 আসো।
জন্য নাকি?
না, এটা দাদার জন্য।
কেন? আচ্ছা,
এটা দাদার জন্য।
এই যে বাবা আসতেই দেরি, লাফ মেরে দুটো তো মিলে বাবার কোলে।
ক্রমশ রাত বাড়ছে, সাথে ঝড়ের তাণ্ডবও বাড়ছে। মাথায় অনেক রকম চিন্তা ঘুরপাক খাচ্ছে। একবার নিউজ দেখছি, একবার ফোনে আপডেট নিচ্ছি, একবার কল করছি। টিভিতে দেখলাম ল্যান্ডফলের কাউন্টডাউন দেখাচ্ছে। আজ রাতে বোধহয় আর ঘুম আসবে না। বাচ্চাগুলো ঘুমোচ্ছে না আজ, ওদেরও যে কি হয়েছে কে জানে। যাই হোক, কালকের অপেক্ষায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা মেয়েবেলার পেজটিকে অবশ্যই ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।
হয়ে গেছে।